আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? এখানে যে রিভিউগুলো দেখতেছেন এটা হচ্ছে আমার কাস্টমার আপুর রিভিউ। আপু খুব পছন্দ করে কাস্টমাইজ করে এই ডিজাইনটা করিয়েছিল। আর এটা হচ্ছে আপুর দেওয়া ভিডিওটা। আপু আমার থেকে শাড়িটা নেওয়ার পর দেখুন, উনি যখন খাটে বিছিয়ে রাখছে দেখার জন্য, তখন আপুর এই সুন্দর বিড়ালটা এসে ওখানের মধ্যে শুয়েছিল। সেই ভিডিওটা আপু আমাকে সেন্ড করলো। আর এইটা হচ্ছে আমাদের মূল শাড়ির ডিজাইন। আমি কিভাবে কাস্টমাইজ করলাম এবং শাড়িটা কিভাবে বানালাম সব কিছু আমি ডিটেলসে বলে দিচ্ছি। এখানে হচ্ছে কি আমি একটা হাফ সিল্কের শাড়ি নিয়েছি। এই শাড়িগুলো হচ্ছে কি হাফ সিল্কের অনেক ধরনের শাড়ি থাকে, অনেকজনে 270 টাকা দিয়েও পায়, আবার অনেকজনে 300, 350, 400 টাকারও শাড়ি আছে। তো হাফ সিল্কের মধ্যে অনেক ধরনের আছে। আর এই শাড়িটা হচ্ছে একদম হাফ সিল্কের মধ্যে বেস্ট একটা শাড়ি। এটা হচ্ছে একদম 14 হাতের ছিল, অনেক কুচি হয় এবং এটা অনেক ভালো একটা শাড়ি ছিল। এটার দামটাও একটু বেশি। এই হাফ সিল্কের শাড়িগুলো অনেক ধরনের হয়, সেজন্য বুঝে শুনে অবশ্যই শাড়িগুলো নেবেন। এই শাড়িগুলো অনেকটা শাইনিং দেয়, যার কারণে আমার এই শাড়িগুলো অনেক ভালো লাগে। এরপর আমি এটা একদম ভালোভাবে ফ্রেমের মধ্যে সেট করে নিয়েছি। আর যে আমার কাস্টমার আপু আমাকে এই ডিজাইনটা দিয়ে বলেছিল যে সেমভাবে একটা ডিজাইন করে দিতে, একদম সেম যেভাবে আছে ওভাবে করে দিতে। তো আমি আপুর মতামত অনুযায়ী আমি এখানে ফার্স্ট টাইম হলুদ রং দিয়ে দিচ্ছি। এই ফুলটার মধ্যে কিন্তু যে গ্রিনটা দিয়েছে এটা হচ্ছে কি একদম সবুজও না, আবার হচ্ছে একেবারে নীল টাইপসেরও না, এই ঢালের কালারটা ঠিক একটু অন্যরকম। তো আমি এখানে সবুজের সাথে একটু পরিমাণ নীল মিক্স করে এই সবুজটা করেছি, তার সাথে একটু পরিমাণ সাদা কালারও দিয়েছি যাতে কালারটা একটু চেঞ্জ হয়। এরপর আমি এখানে একদম সুন্দর করে 6 পাপড়ি দিয়ে ফুলগুলো এঁকে নিচ্ছি। এই ফুলগুলো যদিও সোজা হয়ে থাকে, একদম খুব ইজিলি করা যায়, তারপরও কিন্তু ফুলের সাইজগুলো, পাপড়ির সাইজগুলো কিন্তু সবগুলো সুন্দর হতে হবে এবং সবগুলো যাতে সমান হয়। আপনারা যারা নতুন তারা চাইলে পেন্সিল দিয়ে ড্র করে নিতে পারেন। আমি এভাবে করে সম্পূর্ণ শাড়িটা একদম ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি এই ফুলগুলো। এই ফুলগুলো হলুদ কালারটা আমি যখন তৈরি করেছি তখন আমি এভরিটন এনকে বাইন্ডার দেওয়ার পরে তার সাথে একটু হোয়াইট পেস্ট দিয়েছি, তারপর আমি হলুদ কালার দিয়েছি। হোয়াইট পেস্টটা কেন দিয়েছি অনেক আপুরা বলতে পারেন। আমি নর্মালি হলুদ কালারের মধ্যে অল্প পরিমাণ হোয়াইট পেস্ট দিই। হোয়াইট পেস্ট দিলে তখন দেখা যাচ্ছে কালারটা, হলুদ কালারটা খুব সুন্দরভাবে ভালোভাবে মানে ফুটে আসে। যে কোনো কালারে, যে কোনো শাড়িতে আমি যখন হলুদ কালারটা নর্মালি দেই তখন আমি একটু হোয়াইট পেস্ট দিয়ে কালারটা মিক্স করি।
আপনারা যারা আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে পাইকারিভাবে নিতে পারবেন, আবার চাইলে খুচরাভাবে নিতে পারবেন। আপনারা চাইলে গায়ে হলুদের জন্য নিতে পারবেন। আবার আমার থেকে কিন্তু একসাথে অনেকগুলো নিলেও আমরা অনেকটা ডিসকাউন্ট রাখি।
যে তুলিটা দিয়ে আমি পেন্ট করেছি সেই তুলিটা দিয়ে আমি একটু পরিমাণ কমলা কালার নিয়ে আমি ফুলের নিচ দিক থেকে সুন্দরভাবে জাস্ট একটা শেড দিয়ে দিচ্ছি। আমার যে কাস্টমার আপু ছবিটা দিয়েছিল তার মধ্যে কিন্তু ডিজাইনটা এরকমই ছিল। দেখুন আমার শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? এই শাড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই শাড়িটা আপুর যে এত পছন্দ হয়েছে, আপু কিন্তু আমার থেকে এই শাড়িটা নিয়েছে উনি কিছু ফটোশুটের জন্য। তো ইনশাআল্লাহ আমি খুব শীঘ্রই ফটোশুটের ছবিগুলো শেয়ার করব। তাহলে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।